হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি, সুস্থ আছি। Back to my YouTube channel Payel Debabrata. Payel Debabrata ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও আইছি তোমরার মাঝে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। আজকে আইছি আমার বাবার বাড়িতে। আজকে হইছে বাবার বাড়ির দিকের মেলা। তো এই ভাবছিলাম আইতাম না, আওনের কোনো প্ল্যানই আসলো না। তো যাই হোক, সবাই মানে মা, বাবু, ভাই সবাই কল করতেছে, তো তার লেগে তার কথা ভাইবে আইছি। আর আমার বর বাবুও কইছে আইতাম, তো তার লেগে আইছি। তো চলো মেলাতে যাই, কি কি করি তোমরার লগে শেয়ার করুম। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবো।
এই যে দেখো, মেলার মধ্যে আয়া পড়ছি আমরা। অন্যান্য বারের মতো এইবার এত ভিড় হইছে না, কারণ অন্যান্য বার হইতো বৈশাখের 5 তারিখ মেলাটা, আর এবার 5 তারিখ ইলেকশন আসলো, তার লেগে হইছে না। টাইমের অনুষ্ঠান যদি টাইমের মধ্যে না হয়, তাহলে আনন্দ সেই রকম হয় না, আর লোকও কম হয়। তো যাই হোক, একটু সময়ের মধ্যে ভালোই ঘোরাঘুরি করছি। আমরা সব জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে গা, মাম্মাম এদিকে ঘুমায় গেছে গা মাম্মামের মামায়ের কুলে। তো মামায়ের কুলে লইয়া রাখছে। আর দেখো, আমরা শরবত খাইতেছি এখন, আর মাও কি জানি কিনতাছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 40। তো এখন আমরা বাড়িতে আইছি। তো পুরোপুরি ভিডিও তোমরা করতে পারছি না, কারণ আমার খুবই লজ্জা লাগে ভিডিও বানাতে সবার সামনে। তো যতটুকু পারছি করছি। আর কি কি খাইছি তোমরার লগে শেয়ার করতে পারছি না, কি কি আনছিও তোমরার লগে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর ভিডিওটা সবাই দেখো। আর কি কি আনছি যদি পারি অন্য আরেকটা ব্লগের মধ্যে দেখামু। তো tata, bye bye.